লেপচা হিমালয়ের কোলে বসবাসকারী এক প্রাচীন জাতি। তাদের ভাষা রোং, যা এখন বিলুপ্তির পথে। প্রকৃতিকে ঈশ্বর জেনে তারা পাহাড়, বন আর নদীকে পুজো করে। লোসুং তাদের প্রধান উৎসব, নতুন বছরের সূচনা ও ধান কাটার উৎসব। সিকিম, darjeeling ও কালিম্পংয়ে লেপচার সংস্কৃতি আজও টিকে আছে। শান্তিপূর্ণ জীবন ও আধ্যাত্মিক বিশ্বাস, এই হলো লেপচা জগৎ।
সুপ্রভাত সবাইকে, সুপ্রভাত darjeeling থেকে। এই মুহূর্তে আমরা darjeeling ছেড়ে দিচ্ছি আর এগিয়ে পড়ছি লেপচা জগতের উদ্দেশ্যে। দার্জিলিংয়ের এই ভিনটেজ ঘড়িখানা কিন্তু এখনও পর্যন্ত সময় দেখাচ্ছে ঠিকঠাক। ঘড়ির কাঁটায় এখন সাতটা দশ, আর আমরা ছেড়ে দিলাম darjeeling. এবার আমাদের পরবর্তী ডেস্টিনেশন লেপচা জগৎ, সেটাও তোমাদের সাথে শেয়ার করে নেব। darjeeling ঘুরে ঘুরে দেখতে হলে প্রায় সমস্ত দার্জিলিংয়ের সভ্যতা, দার্জিলিংয়ের কালচার, দার্জিলিংয়ের সংস্কৃতি, এই সমস্তটা যদি এক্সপ্লোর করতে হয় তবে কিন্তু সত্যি হাতে সময় নিয়ে আসতে হবে সাত থেকে আট দিন। কারণ এখানের প্রত্যেকটা গলিতে গলিতে লুকিয়ে আছে আভিজাত্য, যেটাকে আমরা ইংরেজিতে বলি ভিনটেজ।
এই আভিজাত্যটাকে ধরে রেখেছে আজও এখানকার মানুষরা, তাদের সভ্যতা, তাদের সংস্কৃতি দিয়ে। আর এই সমস্তটাকে যদি উপভোগ করতে হয় তবে সত্যি সত্যি হাতে কিন্তু সময় নিয়ে আসতে হবে আট থেকে ন দিন। খুব সকালে darjeeling কিন্তু ঠিক এরকম দেখতে। আর এই যে রেলওয়ে স্টেশন দেখছো, রেল লাইন দেখছো, এই লাইনটা কিন্তু ঘিরে রেখেছে গোটা darjeeling কে। এখান থেকে সোজা যদি আমরা যাই তাহলে বাঁ হাতে পড়বে বাতাসিয়া লুপ এবং তার আগে পড়বে ঘুম স্টেশন। আজ আমাদের এখনের ডেস্টিনেশন হচ্ছে লেপচা জগৎ। এই লেপচা জগতে যেটার জন্য বিখ্যাত সেটা হচ্ছে গিয়ে পাইন গাছ। আর এই সময় এই যে সুন্দর একটা অ্যাটমসফিয়ার তৈরি হয়েছে, এই সুন্দর একটা সময় তৈরি হয়েছে, কুয়াশাচ্ছন্ন আকাশ তৈরি হয়েছে, তখন লেপচা জগৎ দেখতে আরও ভালো লাগে, আরও ঘন লাগে, আরও গভীরতা পাওয়া যায় এই লেপচা জগতে। কখনো darjeeling ঘুরতে আসলে এই ম্যাল রোডের কাছাকাছি না থেকে এই ম্যালের যে ক্রাউড সেটাকে না হয় পিছনে ফেলে এই darjeeling য়ের সাইডে যদি থাকা যায় তাহলে সত্যিই অনুভব করতে পারবে এখানে শীতলতা বাস করে। প্রত্যেক বছরই darjeeling য়ের রেকর্ড অনুসারে প্রায় হাজারের ওপরে চার চাকা বাড়ে এবং প্রায় বারো হাজারের ওপরে দু চাকা বাড়তে থাকে। এরকমভাবে ক্রমাগত যদি গাড়ি ঘোড়া বাড়তে থাকে তাহলে আগামী দিন এই darjeeling কে আমরা হারিয়ে বসবো। আগামী দিন এই darjeeling কে আমরা নিজেদের কাছ থেকে দূরে ঠেলে দেব। তবে এর এক সৎ উপায় যদি সরকার থেকে কোনো রকমভাবে চেষ্টা করে থাকে তাহলে নিশ্চয়ই আমরা আমাদের darjeeling কে, আমাদের এই ঐতিহ্য, আমাদের এই সৌন্দর্য, আমাদের এই সুন্দর পৃথিবীকে মলিন আর সুন্দর করে রাখতে পারব। darjeeling এসে কখনো তোমরা স্কুটার বা বাইক ভাড়া করে ঘুরে দেখো, আশা করি তোমাদের খুবই নিজের মনে হবে, মনে হবে নিজেরই শহরে হয়তো নিজের মতো করে ঘুরছি, যেখানে সত্যিই বাধা দেওয়ার মতো কোনো মানুষ নেই।
ইন্ডিয়ার স্বাধীনতার আগের স্টেশন, আঠারোশো একানব্বই সালে এই স্টেশন হয়েছে। তখন অ্যাকচুয়ালি ইংরেজরা এই লাইনটা বানিয়েছিল শুধুমাত্র কয়লা বওয়ার জন্য।
পাহাড়ের চূড়ায় মেঘের কোলে অবস্থিত একটি ছোট্ট কিন্তু ঐতিহাসিক রেলওয়ে স্টেশন ঘুম। darjeeling হিমালয়ান রেলওয়ের অন্তর্গত এই স্টেশনটি ভারতের সর্বোচ্চ উচ্চতার রেলওয়ে স্টেশন। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় সাত হাজার চারশো সাত ফুট উপরে। আঠারোশো একানব্বই সালে স্থাপিত এই স্টেশনটি আজও বিশ্ব ঐতিহ্যের অংশ হিসাবে ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মর্যাদা পেয়েছে। ঘুম স্টেশনে দাঁড়িয়ে যখন কুয়াশা ঢাকা পাহাড়ের বুক চিরে টয় ট্রেনটি ধীরে ধীরে এগিয়ে আসে, মনে হয় সময় যেন থেমে গেছে। শুধু ট্রেন নয়, এই ঘুম স্টেশন পাহাড়ি মানুষের আবেগ, ইতিহাস আর ভালোবাসারও সাক্ষী। এখানে পাথরের নিচে লুকোনো আছে শত শত স্মৃতি, পর্যটকের, স্থানীয় মানুষের, এমনকি ব্রিটিশ আমলের ঐতিহ্যের। শীতল হাওয়ায় কুয়াশা আর পাহাড়ি পথ মিলে তৈরি করে এমন একটি অনুভূতি যা চোখে দেখা যায় কিন্তু হৃদয়ে লেখা আছে আজীবন। ঘুম শুধুই একটি স্টেশন নয়, এটি একটি অনুভূতির নাম, যেখানে সময় ধীর হয়, মন স্থির হয়, আর প্রকৃতি যেন কানে কানে বলে, থেমে যাও এক মুহূর্ত, জীবনকে অনুভব করো। দার্জিলিংয়ের এক হৃদয়ে লেখা এক শান্ত অথচ গভীর কবিতা।
চৌরাস্তার মোড় ছেড়ে আমরা এবার চললাম লেপচা জগতের উদ্দেশ্যে। অবশ্য darjeeling ছেড়ে দেওয়ার পরেই কিন্তু সেই শহরটা আর ব্যস্ত থাকে না, শান্ত হয়ে যায়। আর আমরা চললাম শান্তির উদ্দেশ্যে। এখন যে পথ দিয়ে চললাম সে পথ দিয়েই যাবে মানেভঞ্জন, সান্দাকফু, টুমলিং এবং সুখিয়া। এই পথই নিতে হবে যদি কাউকে যেতে হয় টুমলিং।
জিজ্ঞেস করতো খাবার আছে নাকি। লেপচা জগৎ ঢুকতে না ঢুকতেই আমাদেরকে কিন্তু সত্যি সত্যি আরও অনেক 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 পাইন গাছ আমাদেরকে welcome জানাচ্ছে। আর যেখানেই পাইন গাছ সেখানেই কিন্তু মেঘের সাথে পাইন গাছের একটা সম্পর্ক অপূর্ব। যে জায়গাটা পার করছি সেই জায়গাটার নাম চাতাইদুরা। এই চাতাইদুরা হয়েই কিন্তু আমরা লেপচা জগৎ যাব এবং লেপচার পরে মিরিক হয়ে শিলিগুড়ি ব্যাক করব। এই চাতাইদুরাতে সব মিলিয়ে ছশো জন মানুষ থাকে। খুব ছোট্ট একটা গ্রাম। আর কথা বলতে বলতেই পৌঁছে গেলাম লেপচা জগৎ।
পাহাড়ের বুক চিরে এক শান্ত নিঃশব্দ গ্রাম লেপচা জগৎ। darjeeling শহর থেকে প্রায় চোদ্দ কিলোমিটার দূরে এই গ্রাম, যেখানে প্রকৃতি এখনও নিজের ছন্দে বাঁচে। এই গ্রামের নাম এসেছে এখানকার আদিবাসী লেপচা জনগোষ্ঠীর নাম থেকে। তাদের জীবনধারা, সংস্কৃতি আর অতিথিপরায়ণ মন মানুষকে ছুঁয়ে যায় গভীরে। এখানে ভোর শুরু হয় পাখির ডাকে আর সন্ধ্যা নামে মেঘের চাদর গায়ে দিয়ে। চোখে পড়বে কাঞ্চনজঙ্ঘার অপূর্ব দৃশ্য।
আর চারপাশ জুড়ে থাকবে অরণ্যের সবুজ ভালোবাসা। লেপচা জগৎ শুধু একটি গন্তব্য নয়, এ এক অনুভূতির নাম, এক নিঃশব্দ শিক্ষাস্থান, যেখানে শিখি প্রকৃতির সঙ্গে কিভাবে শান্তিতে থাকা যায়। যারা darjeeling যাচ্ছেন, একবার অন্তত হারিয়ে যান লেপচা জগতের কোলে, প্রকৃতি আর সংস্কৃতির নিঃশর্ত আলিঙ্গনে।
এটা হচ্ছে লেপচা জগতের ভিউ পয়েন্ট। এখান থেকে অনেক দূর দূরান্ত পর্যন্ত দেখা যায়। এখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখা যায়, এখান থেকে কাঞ্চনজঙ্ঘাকে পরিষ্কার দেখা যায়। ওই নিচে ছোট্ট একটা গ্রাম কিন্তু এখান থেকে আমরা দেখতে পাচ্ছি। ক্যামেরায় কতটা ধরা পড়ছে আমার জানা নেই, তবে আজ মেঘলা ওয়েদারের জন্য দেখানোটা সম্ভব হয়ে উঠলো না। তবে এটাও একটা অন্যরকম পাওনা। এবার ভালোবাসার উদ্দেশ্যে তোমাদেরকে একটা জিনিস দেখাই। এইটা হচ্ছে in loving memory of late Bijoy Kumar Tamang. একুশ চার উনিশশো পঞ্চাশ সালে উনি জন্মগ্রহণ করেছেন এবং মারা গেছেন উনিশ নয় দু হাজার পনেরোতে। এই পুরো চেয়ারটা তার উদ্দেশ্যে বানানো হয়েছে, যাতে মানুষজন এখানে এসে থাকতে পারে। এখানে not that যে এটা হয়েছে, আরও একটা চেয়ারে কিন্তু ব্যবস্থা রয়েছে। তো এরা বেসিক্যালি নিজেদের ঐতিহ্য, নিজেদের পূর্বপুরুষকে মনে রাখার জন্য এরা এই স্মৃতি স্মরণ উদ্দেশ্যে এরকম চেয়ারের ব্যবস্থা করে, যাতে এখানে বসে সুন্দর এই পাহাড়কে উপভোগ করা যায়।